সত্যিকারের মজলুম যারা, ক্ষতিগ্রস্ত যারা, তারা সংসদে যাবে এবং এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো আওয়ামী লীগের উপরে ক্ষোভ আছে, রাগ আছে, জিদ আছে। তারা আওয়ামী লীগের কারণে বনে জঙ্গলে লুকিয়ে লুকিয়ে ছিল, ধান খেতে লুকিয়েছিল। যেই লোকটা বনে জঙ্গলে ধান খেতে লুকিয়েছিল, সে যখন ক্ষমতায় যাবে তখন সে কি আওয়ামী লীগকে ঘরের ভিতরে আরামে রাখবে, নাকি আওয়ামী লীগকেও ধান খেতে পাঠানোর ব্যবস্থা করবে? এই যে মজলুম লোকগুলো দায়িত্ব না নেওয়াতে আজকে তারা আওয়ামী লীগের সাথে প্রেম, ভালোবাসা, সম্পর্ক সব হচ্ছে, কোনো কিছুতে বাকি নাই। এক একজন উপদেষ্টা তারা সম্পদশালী হয়েছে, কিন্তু আমাদের আহতরা, গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার লোকেরা কতটুকু হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ এই সরকারের একটা অন্যতম কাজ না, বা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্যই এই সরকারকে রেখে দিতে হবে অনেকদিন, এটা কোনো বয়ান হতে পারে না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এই সরকারকে, যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকবে আনলিমিটেড, তাহলে তো এই সরকার কোনোদিনই আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এই সরকার থাকবে, তাহলে তো এই সরকার কোনোদিন আওয়ামী লীগের বিচারই করবে না। যে না, বিচার হোক, আস্তে আস্তে হোক না হোক, আমরা আজীবন থাকি, এটা আসলে কথা না, ঠিক আছে?
যুদ্ধাপরাধীদের বিচার।
আমাদের দেখেন, প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা যে এখানে যারা যারা গ্রেপ্তার হয়েছে, এই যে আপনার হলো বাকির ভাইয়ের কথা বলছেন, তারপরে পলক সাহেব, তারপরে ওই যে ব্যারিস্টার একজন, কি নাম, ব্যারিস্টার সুমন, এরকম দীপু মনি আওয়ামী লীগের অনেকে গ্রেপ্তার হয়েছে, তাই না? তাদের প্রতি যে আচরণ করা হয় একজন বন্দী হিসেবে, আর সাধারণ বন্দীদের প্রতি যে আচরণ করা হয়, সাধারণ বন্দীদের প্রতি যে নিষ্ঠুর আচরণ করা হয়, গণহত্যায় অভিযুক্ত বন্দীদের ক্ষেত্রে সেই নিষ্ঠুর আচরণটা করা হয় না। এই যে তাদের রূপ, এটা দেখেই বোঝা যায় এই সরকার কতটুকু আওয়ামী লীগের বিচার করবে। আরও যদি নিষ্ঠুরভাবে বলি, আপনি কি মনে করেন যে এই যে বাকের ভাইকে গণহত্যায় অভিযুক্ত করে এই সরকার ফাঁসি দেবে, অথবা দীপু মনিকে ফাঁসি দেবে, অথবা পলককে ফাঁসি দেবে গণহত্যায় অভিযুক্তের জন্য? দেবে নাকি? আমি আমরা কেউই মনে করি না এই সরকারের ভিতরে এইরকম কেউই ক্ষতিগ্রস্ত আছেন যে এইটুকু জিদ রাখে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তোমাদের বিচার আমি করেই ছাড়ব। এই সরকারের মধ্যে এরকম ক্ষতিগ্রস্ত কেউ নাই। এই সরকারে যারা বেনিফিট নিচ্ছে তারা কেউই ক্ষতিগ্রস্ত না। এখানে আমাদের একটা সংকটের জায়গা, যে কেউ একজন যদি ক্ষতিগ্রস্ত থাকতো সে অন্তত জিদ নিয়ে বলতো যে আমি আওয়ামী লীগকে ছাড়বো না। এই যে আমি আওয়ামী লীগকে ছাড়বো না, এই ধরনের মন মানসিকতার লোকই এই সরকারের ভিতরে নাই। যদি থাকতো তাহলে সাবের হোসেন চৌধুরীকে ছেড়ে দিত না, চার হত্যা মামলার আসামি ছাড়লো কেন? তারপরে সাবেক পরিকল্পনা মন্ত্রীকে ছেড়েছে, সারা বাংলাদেশে সাতশোর বেশি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ছেড়েছে। ছাড়ে যদি বিচার করার ইচ্ছা কি প্রকাশ পায়? আপনারা এটা বিবেচনা করেন। আমরা এই জন্য বলেছি যে সত্যিকার অর্থে এই সরকার আওয়ামী লীগকে প্রতিপক্ষ হিসেবে নেয়নি, এই সরকার প্রতিপক্ষ হিসেবে নিয়েছে আমাকে।
আমার মতো যারা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল রাজনৈতিক দলগুলো লড়াই করেছে তাদেরকে প্রতিপক্ষ হিসেবে নিয়েছে। এবং এই সরকার যখন শুরুতেই ক্ষমতায় বসেছে তখনই নিয়ত করেছে যে এই রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে এদের সামনে এদের মুখোমুখি হতে হবে। সুতরাং তারা সিদ্ধান্ত নিয়েছে, পলিসি নিয়েছে যে আওয়ামী লীগের সচিব এবং আমলাদেরকে প্রশাসনে রেখে দেবে, রেখে দিয়ে রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে তারা মোকাবেলা করবে। এই মোকাবেলা করার হীন ইচ্ছা এবং উদ্দেশ্যে আওয়ামী লীগ পুনর্বাসন করা হয়েছে। এই সরকার যখন প্রতিষ্ঠা পায় ঠিক সেই সময়েই প্রচুর পরিমাণে নিয়োগ বাণিজ্য চলেছে, বদলি বাণিজ্য চলেছে এবং যেখানে যেখানে আপনার হলো দরকার তারা তাদের মতো করে সেট আপ রেডি করার জন্য আওয়ামী লীগের লোকগুলোকে বসিয়েছে। এবং আমরা এমনও অডিও শুনেছি যে বিএনপি করা অযোগ্যতা, জামাত করা অযোগ্যতা নির্দিষ্ট পদে আসার জন্য।